কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো স্যার। ভালো স্যার।
ভালো আছেন?
আগামী ক্লাসে কিছু সূত্র ব্যবহার দেখছিলাম, তো সেই সাপেক্ষে মনে হয় আপনাদের একটা পিডিএফ দেওয়া হয়েছিল ক্লাসে।
জি জি।
ক্লাসে যে গ্রুপ আছে, গ্রুপে একটা পিডিএফ আপনাদেরকে দেওয়া হয়েছিল প্র্যাকটিস করার জন্য। সবাই
জি করছিলাম।
কিন্তু সাবমিট করেন নাই, আবার অনেকে সাবমিট করছেন, সেক্ষেত্রে কিছু ভুল আছে। তো দেখা যাচ্ছে যে আমাদের শান্ত সিং, আপনি কি সাবমিট করছেন?
জি জি, আমি সাবমিট করছি।
আপনার সাইটে কিছু ভুল ছিল, এগুলো কি কারেকশন হয়েছে আপনার?
না, এখনো হয় নাই কানেকশন। দেখলাম আপনি মার্ক করে রাখছেন।
জুবাইর সবগুলো সাবমিট করেন নাই?
একটু চাপে ছিলাম তো, এই কারণে সাবমিট করি নাই। আর আমার একটু হচ্ছে সমস্যা হচ্ছিল, পারতেছিলাম না অনেকগুলা, এই কারণে হচ্ছে সাবমিট করি নাই।
কাজের ক্ষেত্রে তো সময়কে ইস্যু করা যাবে না, কাজ আগে সময় পরে। তো আবার দেখলাম যে আমাদের আরেকজন আছে যে রাফা চৌধুরী, তার কাজটা অনেক সুন্দর হয়েছে, সে মনে হয় ওই ক্লাসটা মনোযোগ সহকারে করছিল, তো সেই ক্ষেত্রে তার কাজটা অনেক পারফেক্ট।
জি স্যার।
তো সমস্যা নেই, আমরা এই কাজটা আজকে আবার করার চেষ্টা করবো সবাই মিলে একসাথে। আর অনেকেই যারা জয়েন হয় নাই, তো যারা জয়েন হন নাই তারা আরও অনেকেই গ্যাপ আছে, তো সবাই ভিডিওটার মাধ্যমে গ্যাপগুলো রিকভারি করে নেবেন। আচ্ছা, আমাদের
স্যার, আমাদের এই ভিডিওগুলো কি আপনি ড্রাইভে দিয়ে দিবেন?
হ্যাঁ, আমি ড্রাইভে দিয়ে দেবো, ড্রাইভ লিঙ্ক করে গ্রুপে দিয়ে দেবো।
ঠিক আছে স্যার।
আচ্ছা, এই ছিল আমাদের কাজ না, জব শিট যেটা পিডিএফ দেওয়া হয়েছিল না?
জি জি।
জি জি।
আচ্ছা, এটার যে কিছু শর্ত আছে, এটা হচ্ছে আমাদের Computer Operation Level 2 এবং লেভেল 3 জন্য প্রযোজ্য। এটা হচ্ছে আমাদের ওই যে পিডিএফ যেটা দিয়েছিলাম, এটা সফটওয়্যার হচ্ছে কি আমাদের এই ফাইলটা, তাই না?
জি জি।
আমরা হচ্ছে এনে হচ্ছে আমাদের কন্ডিশন মোতাবেক এটা এখন আমরা করার চেষ্টা করব। তো এখানে যে আমরা সব দেখতে পাইতেছি কিনা, আমাদের স্ক্রিন ক্লিয়ার আছে কিনা সবার?
জি জি, স্ক্রিন ক্লিয়ার।
জি স্যার।
আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের শর্ত। এই শর্ত মোতাবেক হচ্ছে আমরা কাজটা করার চেষ্টা করব। তো এনে আমাদের প্রথম কন্ডিশন কি বলছে যে হাউস রেন্ট, এরপরে একজন একটু পড়েন আমাদের আপনার
মেডিকেল অ্যালাউন্স।
বিকেল।
medical allowance fixed. House rent বলছে যে বেসিকের 40%, আবার কি বেসিকের একটু শর্ত দেওয়া আছে, ইফের কাজ দেওয়া আছে, আমরা এটা করবো। মেডিকেল অ্যালাউন্স দেওয়া আছে হচ্ছে ফিক্সড, সিটি অ্যালাউন্স দেওয়া আছে হচ্ছে 20%। এরকম আমাদের প্রত্যেকটা পার্ট বাই পার্ট বলা আছে। আচ্ছা, আমরা পার্ট বাই পার্ট করার চেষ্টা করব। হ্যাঁ, তো আমাদের প্রথম কি বলা আছে, এই স্যার, এই স্যার মানে কি
ঠিক আছে। HR.
House rent.
শর্ত কি বলছে আমাদের, যদি কি হয় যে 40% of basic if basic is greater than or equal কি 8,000 টাকা না,
জি।
যদি 8,000-এর কি হয় উপরে হয়, উপরে বা সমান হয় তাহলে আমার বেসিকের কত পার্সেন্ট আসবে?
40%।
40%। আমরা ইফ কোন সময় ব্যবহার করি? যখন কিনা দেখবো যে আমাদের শর্তের কি দেওয়া আছে, ধাপ বা তারতম্যতা দেওয়া আছে, তখন আমরা কাকে কল করব? ইফকে কল করব। সেক্ষেত্রে প্রথম কাজ কি আমাদের ইকুয়াল, এরপরে হচ্ছে ইফ, প্রথম বন্ধনী। এখানে আমার লজিক কি, বেসিকের কত, বেসিকের কি
40%।
গ্রেটার দেন ইকুয়াল 8,000 মানে 8,000 আর কি।
8,000 কমা, আমার আউটপুট কি বলছে?
বেসিকের 40%।
আচ্ছা বেসিক, আমার বেসিক C7 into 40%, এটা হচ্ছে আমার প্রথম শর্ত। আচ্ছা এরপরে পরের শর্ত কি বলছে আমার? আচ্ছা এরপরে বলছে যে লেস দেন কি 8,000-এর নিচে নাকি?
হুম।
আচ্ছা যদি 8,000-এর নিচে হয় তাহলে কি 50% না?
50।
আচ্ছা এটা আমরা ইফ দুই ডাবল if ব্যবহার করে করতে পারি অথবা কি ইফ ছাড়াও করতে পারি। তো আমার ইফের ক্ষেত্রে কথা হচ্ছে যে ইফের দুইটা, একটা ইফের কাজ কি দুইটা, একটা ট্রু আর একটা কি ভ্যালু ফলস।
ফলস।
আমরা যে লজিক টেস্ট দিছি ওই লজিক টেস্টের সাথে যেটা মিল পড়বে ওটা হচ্ছে ট্রু, আর যে ভ্যালুটা মিলবে না ওই ভ্যালুটা কি ফলস, তাই না?
জি।
আচ্ছা এখানে আমি লজিক টেস্ট কি দিলাম যে C7 এর যদি স্যালারি যদি 8,000-এর সমান বা উপরে হয় তাহলে 40%। আমি 8,000-এর সমান দিলাম বা উপরে দিলাম, এটা আমার ট্রু দিলাম, আমি দেই নাই কোনটা,
ফলসটা।
দেই নাই হচ্ছে 8,000-এর নিচে যেটা, ওটাই তো।
হ্যাঁ।
আমি যদি না ওইটা ইফ দেওয়া করতে পারি, অথবা যদি আমি C7 into 50% দেওয়া দিই তাহলে কিন্তু এটা হবে। আচ্ছা আমরা ব্র্যাকেট ক্লোজ করে আবার আমরা আলোচনা করবো। আচ্ছা আমাদের অ্যামাউন্ট আসছে,
জি, আসছে।
আমরা কি বিষয় বুঝতে পারছি সবাই?
এখন সবগুলো এত তাড়াতাড়ি চলে আসলো,
হ্যাঁ,
সবগুলো তো তাড়াতাড়ি কেমনে চলে আসলো?
তারা হচ্ছে একটা সূত্র ইউজ করার পর প্রথম সেলের সূত্র ব্যবহার করার পর কার্সরটাকে হচ্ছে ওই সেলের কর্নারে নেবেন, কর্নারে প্লাসে যেমন চিকন হয়ে গেছে না এখন,
জি স্যার।
ওই অবস্থায় ডাবল ক্লিক করবেন, আচ্ছা, আমার এই স্যার ক্লিয়ার।
জি স্যার।
এরপরে কি আছে? এম এ। এম এ মানে কি?
মানে হচ্ছে মেডিকেল অ্যালাউন্স।
মেডিকেল অ্যালাউন্স
ফিক্স কত?
500।
৳৫০০।
সবার জন্য 500 বরাদ্দ করা। এ মানে কি?
City allowance
City allowance. City allowance কি বলছে? বেসিকের 20%।
20%।
আচ্ছা, এনে কি আমার কি হবে এই জায়গায়?
না, শর্ত শর্ত নাই।
কেন হবে না? কোনো শর্ত দেয় নাই, সেক্ষেত্রে আমার ইফ দেওয়ারও সুযোগ নাই। তো বলছে সেল অ্যাড্রেস ইকুয়াল 20%, ওকে আমরা দিয়ে দিলাম। আমরা হচ্ছে এটা এই যে আমরা এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কি বুঝতে পারতেছি কিনা, যে একবার এগুলো কিন্তু কোনো প্যারা নাই, এখন একবার সিম্পল একটা বিষয়। আচ্ছা, আমরা এম এ করলাম, সি এ করলাম, ডি এ মানে কি?
Dearness allowance.
আপনারা যদি সারা দিন তাহলে বুঝতে পারবো কি যে আপনারা আছেন। আসলে অনলাইন ক্লাস তো সারা না দিলে বোঝা যায় না কে আছে বা কে গেছে। আমরা এখন ডিএটা কি বলছে যে বেশি কত পার্সেন্ট? 10% না? ওইটার মতো simple equal basic sell into 10%। PF কি? প্রভিডেন্ট ফান্ড। এটা কত বলছে?
বেসিকে 10%। বেসিকে
10% of basics.
10% into 10%। আচ্ছা, এরপরে হচ্ছে বিএফ। বিএফ কি?
Benevolent fund.
এটা কি বলছে? ফিক্সড কত টাকা?
800।
তো আমার সূত্র হবে জায়গায়।
ফিক্সড বলছে, সবারই সেম।
না।
না।
পরে আমরা কোন পর্যন্ত করলাম? বিএফ করলাম। এরপরে কি? এলআই। এলআই শর্ত কি? এটা হচ্ছে লোন ইনস্টলমেন্ট।
1500।
এরাও বলছে কি 500 1500 টাকা ফিক্স। কত কত টাকা মিসিং হয়ে গেছে, কিন্তু অ্যামাউন্ট আছে এটাও কি ফিক্স,
ফিক্সড।
ফিক্সড।
এটাও ফিক্স, যেহেতু অ্যামাউন্ট এটাও ফিক্স, যেহেতু ফিক্সড হয়তো উল্লেখ করে নাই, এটা ফিক্সড কত? 1500 টাকা।
আচ্ছা, আইটির ক্ষেত্রে আমার কি বলছে? ইনকাম ট্যাক্স 600 টাকা কি যদি বেসিক স্যালারির কি হয় 15,000 টাকা উপরে হয়, মানে আমার শর্ত হচ্ছে টাকা কত 600 if basic is greater than or equal to কত 15,000 টাকা।
15,000।
যদি আমার বেসিক স্যালারিটা 15,000 টাকার উপরে হয় তাহলে কত টাকা পাবে সে? 600 টাকা দিতে হবে কি তার ট্যাক্স। এবং যদি তার বেসিক স্যালারিটা 9,000 টাকার উপরে হয় তাহলে কত টাকা? 400 টাকা।
400 টাকা।
400।
আর বাকি টাকার জন্য কত? জিরো, নাকি আদার্স কি জিরো।
জিরো।
এই যে আমাদের ইফের ব্যবহার হবে কয়বার? দুইবার। কয়বার হবে?
দুইবার।
দুইবার। কেমনে বুঝলাম? আমার কিন্তু সবকিছু না বিস্তারিত তারা বলে দিছে। কি বলে দিছে? যে প্রথম শর্ত if basic is greater than or equal কত 15,000। প্রথম শর্ত হচ্ছে যদি আমার বেসিক স্যালারির ভ্যালুটা 15,000 টাকার উপরে হয় তাহলে কত টাকা? 600 টাকা।
600।
আচ্ছা, এবং পরে কি বলছে যে basic is greater than or equal to কি 9,000। যদি 9,000 টাকার উপরে হয় কোনটা আমার বেসিক স্যালারিটা তাহলে কত টাকা? 400 টাকা। আর বাকি সব কি 0 টাকা।
শূন্য।
করলাম আমরা কি করবো প্রথমে ইকুয়াল if প্রথম বন্ধনী স্যালারি ড্রেস, কার স্যালারি ড্রেস হবে না?
বেশি।
Basic salary dress greater than or equal কত টাকা বলছিল প্রথমটা? 15,000 না
15,000।
15,000।
হাজার, কমা। এনে আমার কোনো যোগ বিয়োগ গুণ ভাগ বলছে,
না।
মানে আমার কি ফিক্সড অ্যামাউন্ট বলছে, অবশ্যই আমি 600 দিয়ে দিব, কমা। এরপরে কি আবার ইফ হবে। পরবর্তী শর্ত কি বলছে? গ্রেটার দেন অর ইকুয়াল কত?
সেল দেন নাই।
ও আচ্ছা সরি, সেটা আমি সেল অ্যাড্রেস দেই নাই। Cell address equal greater than or equal 9,000 comma 400
500।
কমা। এই যে আমার দুইটা শর্ত দিলাম, একটা হচ্ছে 15,000 উপরে 600, 9,000 উপরে হলো কত? 400, এবং বাকিগুলা কি জিরো।
400। শূন্য।
মানে ওইগুলো আমি কি করলাম? ফলস দিয়ে দিলাম। আর ইফ হয়েছে কয়বার? দুইবার, দুইটা ব্র্যাকেট ক্লোজ, এন্টার। আচ্ছা, মানে মোট আসছে
জি।
এগুলো জিরো জিরো আসলো কেন বলেন স্যার? কারণ এটা দেখেন আমার এই অ্যামাউন্টটা কি 9,000-এর কম, এই অ্যামাউন্টটা কি 9,000-এর কম না? এই অ্যামাউন্টটা আমার 9,000-এর কম, এই অ্যামাউন্টটাও কি 9,000-এর কম, আর এই অ্যামাউন্টটাও কি 9,000-এর কম, কম কি না?
জি।
জি স্যার।
এরপরে শর্ত আমাকে কি বলছে? Total salary. Total স্যালারির জন্য আমার কি বলছে? বেসিক মানে আমার যে হাউস রেন্ট বা আমরা যেটা শর্টকাটে করছি যে basic, HR, MA, CA, DA, আমরা যেটা শর্ট ফর্ম দিলাম, এগুলো আমার কি করতে হবে? যোগ করতে হবে। মানে যেগুলো হচ্ছে আমার আয় ফান্ডগুলো যদি আয়গুলো আমাকে যোগ করতে হবে। তাই আমরা যোগ কবে করতে পারি? যোগ কবে করতে পারি?
দুইভাবে। দুইভাবে।
সাম।
আমার বেসিক স্যালারি যোগ হবে না, কমা HR, MA, CA, এরপরে কি ডিএ, ক্লোজ, এন্টার।
দিয়ে
আচ্ছা,
স্যার, কন্ডিশনে কি তো স্যার প্লাস প্লাস দিয়ে দিয়ে করছে বলছে।
আমি যদি ম্যানুয়ালি আমার সাম মানে কি,
যোগ।
যোগ।
মানে ফাংশন যোগ।
হ্যাঁ, আমি যদি সাম শো করি তাহলে হচ্ছে আমার ভিতরে প্লাস দেওয়ার প্রয়োজন নাই, আর আমি সাম শো না করি তাহলে হচ্ছে আমাকে প্রত্যেকটা সেল দিয়ে প্লাস চিনাইতে হবে। আচ্ছা, এরপরে শর্ত কি আমার
টোটাল ডিডাকশন।
আছেন না ঘুম? আপনারা কি আছেন অনলাইনে?
জি স্যার।
জি স্যার।
আমার 10 নম্বর শর্ত কি বলেন?
Total deduction.
এটা জন্য আমাকে কি বলছে?
Provident fund, benevolent fund, loan installment, income tax এগুলো যোগ করতে বলছে।
সবগুলো যোগ করতে বলছে।
আমাদের শর্ট ফর্ম কি বলা আছে যে PF, BF, LI, IT, এগুলাকে আমার কি করতে হবে? যোগ করতে হবে, তাই তো?
জি।
জি।
আমি করলাম ইকুয়াল ওই যে আগের যে কাজ sum
PF, BF, LI, IT, bracket close.
Net স্যালারির ক্ষেত্রে আমার কি কি প্রযোজ্য বলেন স্যার? আমি এই জায়গায় না দেখি তাহলে আমার কি করতে হবে? এটা
যোগ করে দিতে হবে টোটাল
টোটাল
বলেন একজন, আমি কি করব?
স্যালারির সাথে।
টোটাল ডিডাকশন বিয়োগ করতে হবে।
স্যালারি থেকে টোটাল ডিডাকশন কি করতে হবে? মাইনাস করতে হবে। মানে এটা হচ্ছে আমার টোটাল আয়, এটা হচ্ছে আমার টোটাল ব্যয়। টোটাল আয় থেকে টোটাল ব্যয় বিয়োগ করার পর যেটা, এটা হচ্ছে আমার কি নিট আয়, এটা হচ্ছে আমার কি নিট আয়।
নেট।
হ্যাঁ, আচ্ছা, আমার মোট আয় থেকে মোট ব্যয় বাদ দেওয়ার পর কি আসে?
এটা তো স্যার।
নিট আয় আসে, তাই তো?
জি।
আচ্ছা, এই পর্যন্ত ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
এই পর্যন্ত কি আমরা সব বুঝতে পারছি কিনা বিষয়গুলো?
জি জি।
জি স্যার।
আচ্ছা, এরপর হচ্ছে মিনিমাম।
এটা তো ট্যাক্সটা টোটাল ডিডাকশন মানে তো ট্যাক্সটা বাদ দিছে আর কি।
টোটাল ডিডাকশনে প্রভিডেন্ট ফান্ড ইনকাম ও চার এক।
আমার যে ফান্ডগুলো আছে, আমার ফান্ডগুলো যখন আপনাকে বেসিক্যালি কোনো বেতন দেওয়া হয়, তো ওই ফান্ড যে টাকাগুলো কেটে কেটে নেওয়া হয় না, হ্যাঁ, এই জন্য হচ্ছে আমরা ফান্ডগুলোকে একসাথে করে নিচ্ছি, একসাথে করার জন্য বলছে।
হ্যাঁ হ্যাঁ, ফান্ডগুলো, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
কারণ আমার ফান্ড, আমাদের টোটাল যে মোট আয় হচ্ছে টোটাল স্যালারি, আচ্ছা এটা থেকে আমি যখন বিয়োগ করবো তখন কি হয়ে যাবে, আমার নেট স্যালারি
হুম, বের হয়ে যাবে।
চলে আসবে। মিনিমাম কি ইকুয়াল MIN, আচ্ছা সেল সিলেকশন এন্টার, আসছে আমার মিনিমাম। ম্যাক্সিমাম কি equal max, cell selection enter.
জি।
আচ্ছা
এখানে মিনিমাম তো স্যালারি মিনিমাম বলছে।
এখানে আমাকে, আমি কিন্তু কন্ডিশন ছাড়া করে ফেলছি আর কি। আমার কিন্তু বলছে কি যে ক্যালকুলেট মিনিমাম ম্যাক্সিমাম মানে কি টোটাল আর্নিং থেকে বলছিলাম। টোটাল আর্নিং কোনটা আমার,
Total earning, net salary.
Total salary,
net Salary নাকি total salary?
Total earning, total salary.
total salary যেটা।
আর আর্নিং কোনটা, আপনি মোট আয় থেকে মোট ব্যয় বাদ দেওয়ার পর যেটা থাকবে এটা তো আপনার আর্নিং, তাই তো?
জি জি,
তাহলে আমার এটা কোন জায়গা থেকে হবে, নেট স্যালারি থেকে হবে।
Net salary.
তো আমরা এখন বিষয়টা কি আমরা ক্লিয়ার হয়েছি কিনা সম্পূর্ণটা?
জি।
জি স্যার।
আমরা যারা আগে করি নাই বা যাদের যে জায়গায় ভ্যাকেন্সি ছিল, আশা করি এই ভিডিওটা, এই ক্লাসটা করার পরে হচ্ছে আপনাদের ভ্যাকেন্সিগুলো রিকভারি হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব আগামী ক্লাসে অন্য আরেকটা জব প্রজেক্ট নিয়ে আসার জন্য, সমাধান করার জন্য। আমরা এভাবে অনেকগুলো জব প্রজেক্ট সমাধান করব খুব শীঘ্রই, ঠিক আছে? তো আজকের আমাদের এই যে এই পার্ট এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, কেমন?
জি স্যার, আজকে কোনো হোম ট্যাক্স থাকবে না স্যার?
ঠিক আছে স্যার।
কোনো হোম ট্যাক্স থাকবে না?
হ্যাঁ, আমি হোম টাস্ক হচ্ছে আপনাদের গ্রুপে পিডিএফ দিয়ে দিব। আপনার ওই পিডিএফ দেওয়ার সাথে ওর সাথে কন্ডিশন থাকবে, আপনার এইটার সাথে অনেকটাই মিল থাকতে পারে। আপনারা হচ্ছে চেষ্টা করবেন ওই কন্ডিশনগুলো পড়ে সমাধান করার জন্য। সমাধান করে সবাই হয়তো সাবমিট করবেন, আমি দেখবো কারটা হয়েছে বা কারটা হয়েছে না। যদি না হয় আমি ওইগুলো মার্ক করে আবার গ্রুপে আপনাদেরকে দিয়ে দিব। সবাই কি বুঝতে পারছি কিনা বিষয়গুলো?
জি স্যার।
আজকে ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।